এই ভিডিওতে আমরা সৃজনশীল বোর্ড প্রশ্নের সমাধান করব। রাজশাহী বোর্ড 24 সালে এসেছে। প্রশ্নটি আমরা ভালো করে দেখব। ক নং প্রশ্নে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। তাহলে আমরা প্রশ্নটি সমাধান করি। P to the power 4 plus P square minus 2। দেখার পর উৎপাদক বিশ্লেষণের প্রথম কাজ হচ্ছে কোনো কিছু কমন যায় কিনা দেখা, কমন যাচ্ছে কিনা দেখবো, সূত্রে যায় কিনা, সূত্রে নিয়ে যায় কিনা, তারপর আমরা উৎপাদক বিশ্লেষণ করা যায় কিনা সেটা দেখবো। এখন এখানে ধ্রুবপদ 2 কে ভেঙে আমরা উৎপাদক বিশ্লেষণ করবো। 2 কে ভেঙে 2 আর 1 পাওয়া যায়। তাহলে P to the power 4, এখন পি স্কয়ার কিভাবে পাচ্ছি? 2 P square minus P square, 2 আর 1 উৎপাদক থেকে পাচ্ছি। এখানে -2 যেভাবে আছে সেভাবে আছে। পি স্কয়ার কমন যাচ্ছে এই দুইটা থেকে, এই দুইটা পদ থেকে পি স্কয়ার কমন নেব। পি স্কয়ার কমন নিলে কি থাকে? এখানে পি টু the power 4 থেকে পি স্কয়ার কমন নিলে পি স্কয়ার থাকে, আর এখান থেকে 2 থাকবে, ঠিক আছে? লিখলাম। এই দুইটা থেকে কি কমন যাচ্ছে? -1। মাইনাস কমন নিলে চিহ্ন পাল্টে যায়, চিহ্ন পাল্টে যায়, মাইনাসটা কি যাবে? মাইনাস মাইনাসে প্লাস, চিহ্ন পাল্টে গেছে। এখন P square plus 2 common নেওয়া যায়, P square plus 2 common নিলাম, তারপর থাকলো কি অবশিষ্ট P square minus 1। P square minus 1 পুনরায় আমাদের সূত্র করা যাবে A square minus B square 1 square, তাহলে A square minus B square A plus B minus B সূত্র লেখা যাবে। তাহলে এটা মনে করে করতে হবে, এতটুকু উত্তর রেখে দিলে নাম্বার দিবে না। তাহলে P plus 1 P minus 1 A plus B A minus B সূত্র, P plus 1 P minus 1, এটাই আমাদের নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। খ নং প্রশ্ন, প্রমাণ করো যে 3xy into x square plus y square equals to 54। এই প্রশ্নটি ভালো করে দেখবো, আমাদের উদ্দীপক থেকে মান বের করে রাখতে হবে। দেয়া আছে লিখবো, দেয়া আছে লেখার পর আমরা সমাধান করব। দেয়া আছে এগুলো লিখবো, x to the power 4 plus x square y square plus y to the power 4 equals to 27। এখন দেয়া আছে এই অংশটাও লিখবেন, x to the power 4 কে আমি x square whole square লিখতে পারি, এটা মিডল টার্ম করবো, এখানে মিডল টার্মই করবো। এটা সূত্রে নিয়ে যাচ্ছি 2x square y square plus y square whole square. এখন এখানে x square y square একটা বাড়তি লেখা হয়েছে, সেটা এখানে বাদ দিয়ে দিতে হবে, যেটা বাড়তি লেখা হয়েছে সেটা এখানে বিয়োগ। তাহলে এটা পুরোটা একটা সূত্র, a plus b whole square সূত্র, a plus b whole square সূত্র, a square plus 2ab plus b square, আর এটা এক্স ওয়াই হোল স্কয়ার লেখা যায় 27। এখন a square minus b square সূত্র লিখলে এটা পুরোটা a প্লাস বি, এটা বি এ ওয়াই স্কয়ার, এটা হচ্ছে এ মাইনাস বি হচ্ছে, বি হচ্ছে এখানে এক্স ওয়াই লিখলাম। এখন উদ্দীপক থেকে আমাদের এই মানটা দেয়া আছে, এই রাশির মান দেয়া আছে, উদ্দীপকে এই রাশির মান দেয়া আছে, এই রাশির মান কত? 9। উদ্দীপকে 9 ইন্টু সাজিয়ে লিখলে x square minus x y, এটাকে একটু সাজিয়ে লেখা হচ্ছে ওয়াই স্কয়ার সমান 27। 9 এটা পক্ষান্তর করলে কি হবে? গুণ আকারে আছে, পক্ষান্তর করলে কি হবে? ভাগ হবে। তাহলে x square plus minus x y plus y square 27 divide by 9, কাটাকাটি আর কি, কাটাকাটি করলে কি হবে? 3। ঠিক আছে, তাহলে এটা আমাদের 2 নং উদ্দীপকে দেয়া আছে, তার একবার এখানে লিখি x square plus x y plus y square equals to 9, এটা আমাদের 1 নং। ঠিক আছে, 1 নং ও 2 নং থেকে পাই। এখন কি লিখবো? 1 নং ও 2 নং থেকে পাই, দুইটাই নিচে নিচে লিখবো, আমরা মান বের করব এক্স স্কয়ার ওয়াই স্কয়ার আর এক্স ওয়াই এর মান বের করবো। তাহলে x square plus x y plus y square সমান 9 দেওয়া আছে উদ্দীপকে। X square minus x y plus y square equals to কত বের করা হয়েছে? 3। তাহলে যোগ করলে এক্স ওয়াই এক্স ওয়াই চলে যাবে, আমার এক্স ওয়াই এক্স ওয়াই বিয়োগ চলে যাবে, এক্স স্কয়ার এক্স স্কয়ার থাকবে 2 x square plus y square y square থাকবে 2 y square equals to 12। তাহলে কি পাচ্ছি? 2 কমন নিলে x square plus y square সমান 12, সুতরাং x square plus y square equals to ভাগ করলে 2, এটা পক্ষান্তর করলে ভাগ হবে 6। আবার এবার এক্স ওয়াই এর মান বের করবো। আমি একইভাবে লিখতে পারি, একইভাবে লিখে এক্স ওয়াই এর মান বের করতে পারি, অথবা এক নঙ্গে বসিয়ে পাই বলেও লেখা যাবে, যেটা ভালো লাগে। ঠিক আছে, তাহলে x square plus y square মান এক নঙ্গে বসিয়ে x square plus y square equals to 6, এক নঙ্গে বসিয়ে, এক নঙ্গে বসিয়ে তাহলে এক নঙ্গে বসালে x square plus y square plus x y সমান কত ছিল? 9। তাহলে x square plus y square এটা পুরোটা একসাথে মান, পুরোটার মান হচ্ছে 6, 6 প্লাস এক্স ওয়াই, তো সাজিয়ে লেখা হয়েছে 6 plus x y equals to 9। তাহলে এক্স ওয়াই সমান কত হবে? 6 এটাকে পক্ষান্তর করলে 9 মাইনাস 6 সমান 3। এখন প্রশ্ন ভালো করে দেখি, প্রশ্নে প্রমাণ করতে বলেছে left hand side 3 x y x square plus y square। তাহলে আমরা আলাদা আলাদা মান বের করেছি, এক্স ওয়াই এর মান বের করেছি 3, এক্স স্কয়ার ওয়াই স্কয়ার মান বের করেছি 6, ঠিক আছে? তাহলে গুণ করলে 6 নং 54, 54 সমান রাইট হ্যান্ড সাইড। এটাই আমাদের প্রশ্নের সমাধান। গ নং প্রশ্ন ভালো করে দেখবো। গ নং প্রশ্নটি আমাদের চতুর্থ অধ্যায়ের অঙ্ক, 4.1 এ ধরনের ম্যাথ আছে। আমাদের এটা সংখ্যা পাল্টিয়ে এসেছে। তাহলে এল ইকুয়ালস টু 4 হলে এম এর মান নির্ণয় করে। এল ইকুয়ালস টু 4 এটা উদ্দীপকে দেওয়া আছে, উদ্দীপক থেকে লিখবো 3 to the power m plus 3 to the power এটা 1 মাইনাস এম, এটা 1, ঠিক আছে? তাহলে উদ্দীপক অনুযায়ী এল এর মান লিখলাম। এখন প্রশ্নে, গণক প্রশ্নে এল এর একটি মান দেয়া আছে, এল এর একটি মান দেয়া আছে, মানটি হলো 4। এখান থেকে ক্যালকুলেশন করে আমাকে এম এর মান বের করতে হবে। তাহলে সূচক কত? এখানে সূচক হচ্ছে যে এম, এটাকে একটু ভেঙে লিখি, মাইনাস এম। এই মাইনাস এম এখানে কি বোঝাচ্ছে? To the power minus m, এখানে ইনভার্স বোঝাচ্ছে। ইনভার্স কে 1 divide by 3 to the power m লিখতে পারি। এটা একটু আমি আলাদা করে আলোচনা করি। আমাদের একটি রুলস আছে, a to the power minus n equals to 1 by a to the power n। অর্থাৎ a inverse 1 আছে, a to the power minus 1, 1 by a, a to the power minus 2, 1 by a square, a to the power minus 3, 1 by a cube। সেখান থেকে আমরা 3 to the power minus m সমান কি লিখতে পারি? একইভাবে 1 by 3 to the power n। এখন 3 to the power m আমরা ক্যালকুলেশন সুবিধার জন্য a ধরলাম, তাহলে এটা 3 divide by a, 3 divide by 3 into 1, 3 divide by a, এটা আমরা এখানে ধরেছি, সেটা এখানে পাশে লিখে দিব। 3 to the power m সমান a ধরি, তাহলে লসাগু নিব, লসাগু নিলে কি হবে? a এর সাথে a গুণ হলে a square, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, A square plus 3, এটা পক্ষান্তর করলে গুণ হবে, সমান 4a। তাহলে পক্ষান্তর করে নিয়ে আসি a square minus 4a plus 3 equals to 0। এখন এটা আমার মিডল টার্ম করতে হবে। 3 কে ভাঙলে 4 কিভাবে আনবে? 3 1, a square minus 3a minus a, middle term 3 কে ভেঙে 3 ইন্টু 1। এখন এই দুইটা থেকে কমন নিলে a minus 3, এখান থেকে মাইনাস কমন নিব, মাইনাস কমন নিলে চিহ্ন পাল্টে যায়, minus 1 common, a minus 3, middle term, a minus 3 common, a minus 1, middle term করা শেষ। এখন হয় অথবা দিয়ে, সুতরাং a minus 1 a minus 3 equals to 0 অথবা a minus 1 equals to 0। তাহলে এখান থেকে a সমান কত পেয়েছি? 3 পেয়েছি। এখান থেকে a সমান কত পেয়েছি? 1। এটাই আমাদের আনসার না, কারণ আমরা এটা এখানে ধরে নিয়েছি এর ভ্যালু কি ছিল? 3 to the power m। তাহলে এর ভ্যালু এখানে 3 to the power m বসাবো। এখন 3 3 বেস ভিত্তি মিলে হয়েছে, এখানে কত আছে? পাওয়ার 1 আছে, এখানে কত আছে? পাওয়ার 1 আছে। তাই পাওয়ার সমান পাওয়ার লেখা যায় m সমান 1, এখানে পাওয়ার কত? 1, এর মান 3 টু the power m, এখানে 1। এখানে 1 থাকলে এখানে ভিত্তি 3, তাহলে এখানে 3 টু the পাওয়ার 0 লেখা যায়। যে কোনো কিছুর উপর পাওয়ার যদি 0 হয় তাহলে 1, 3 টু the পাওয়ার 0 সমান 1। তাহলে আমি ভিত্তি সেম ধরে এটা করব, তাহলে m সমান কত? 0, সুতরাং m সমান 0। আনসার লেখার সময় অবশ্যই অথবা দিয়ে লিখতে হবে, 0 অথবা 1, নির্ণয় 1। তাই আমাদের প্রশ্নের সমাধান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিবেন। ধন্যবাদ।